ব্যাঙা দিয়া আমার তোর কর بوকেতে বন্দিয়া গো ভালবাসার কলি রে দফল একটু তোর নাই রে মায়া পাশেলে বাঁধা তোড়িয়া বুঝাইলো তোর নিষ্টুরা চরণ আমাইকো ইড়া আ পর তুই বদলি নতুন ন গো আর ভালবাসার কলি রে দফল জাম তুই যাইবি রে ছাড়িয়া তোরে তুই পায়ে বান্ধিয়া ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দেশে আমার ভাগ্যে জ্বালায় আগুন আমি কইরা গেলি পর তুই বাদলি নতুন ঘর ভালোবাসা করলি রে দাপন একটু তোর নাই রে মায়া পাশানে বান্ধা তোর ইয়া চাইল তোর নিষ্ঠুর আচরণ ইরা গেলি পর তুই বাঁধলি নতুন ঘর ভালোবাসার করলি রে দাপন